তো বন্ধুরা, আজকে আবার অনেক ব্যস্ততার মধ্যে লইয়া আইলাম আরেকটা ব্লগ। তো কালকে কোনো ব্লগ ভিডিও পোস্ট করছি না আমি। তো মানে অনেকেই আমার এখন যে কিতার লাগিয়া ব্লগ ভিডিও আপলোড করলাম না, তো ব্লগ ভিডিও ওই আপলোড করতাম। তো বন্ধুরা, আমি অনেক ব্যস্তর মধ্যেই আছি, মানে সংক্রান্তি আইছে তো এটার লাগে মানে কাজের চাপটা আরও বাড়ি গেছে, কারণ সংক্রান্তি তো কালকে মানে সামনের কালকে ওই মানে আগামীকালকে আর কি, তো এটার লাগে একটু ব্যস্ত আমি। আর মানে ভিডিওটা হয়েছে কি পরশু দিনের বন্ধুরা, তো পরশু দিন আর এডিট করতে পারছি না বুঝছো, আর রাত্রেবেলাও এডিট করতে পারছি না, আর কালকে বুঝছো এডিট করার তো একদম সময় পাইছি না, এটা লেগেও আরও আপলোড করা হয়েছে না আর কি। তো কালকে রাত্রেবেলা ভালো করিয়া এডিট করছি, করিয়া রাখছি, আর কোন তোমরার সাথে মানে শেয়ার করলাম। তো দেখো মানে পরশু দিন ওই সকালবেলা থেকে ওই কাজে লাগছি, ওইটা থেকেও শেয়ার করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠিয়া বিছনা গুছাইয়া তারপরে দেখো আমার ঘরটা একদম গুছানি কমপ্লিট, ওই যে ওইদিকে দেখো সব গুছানি কমপ্লিট, আর থালা বাসন ধোয়া তো এর আগেই শেষ, আর ঘরটা গুছানির বাকি রয়েছিল তো ঘরটা গুছাইলাম। আর ওইদিকে বাবাইয়ের নমুনাটা দেখো একবার, মানে এই যে একটা টায়ার পাইছে, টায়ারটা লইয়া মানে খুব দুষ্টামি করে, ওই দুষ্টামি তো আর কোনো সীমা নাই, তো তার কথা তো আর কইয়াও লাভ নাই। তো তারপরে বুঝছো জল আইছে, তো জল তুলতাম গেলাম বুঝছো। আর কয়েকদিন থেকে ভাবলাম মনে মনে যে কলসটি একটু মাজমো বুঝছো, কিন্তু মাজাই হন না, কারণ ওই সময় পাই না বুঝছো। আর জলটা এমন সময় আয়, ঠিক নয়টার সময় আয়, সাড়ে আটটায়ও আই যায়, তো অনেক ব্যস্ততা থাকে সকালবেলা, মানে সবার ঘরেই ব্যস্ত থাকে মানুষ, কারণ সকালবেলা চা টিফিন খাওয়া, তারপরে ফুলাফান থাকলে তো আর হইছেই, এটা ব্যস্ততা করি মানে কলসটি মাজা না। তো দেখো ফাইনালি এখন কলসটি মাজলাম, আর জলটি দেখো একদম ফ্রেশ জল। তো কলস মাজলাম, দুইটা মাজছি বুঝছো, আর দুইটা রয়েছে, তো দুইটা মাজিয়ে ওই জল তোলাত লাগি গেছি, নাইলে টাইমের জল যদি যাই গিয়া তো টাইম হয়ে গেলে মানে জলটা কাটি দিব, তো আইলে আর পাইতাম না। তো জল তোলা শেষ বন্ধুরা, কমপ্লিট করছি, করিয়া ওখানে গেছি। এখানে দেখো শাশুড়ি, বৌমা, ছেলে, নাতি, শাশুড়ি মায়ের নাতি আর আমার ছেলে, তো সবাই মিলিয়ে এখানে কাজও লাগি গেছি। আর বাবাই তো হয়েছে গিয়া মানে কোনো কাজে তো কোনো মানে সাহায্য করার মতো নাই, উল্টা হয়েছে গিয়ে মানে যত পারে ঝামেলা দিব, তো এটাই আর কি। তো এখানে স্ট্যান্ডের মধ্যে মোবাইল রাখছি, আর হে তো একটা নমুনা করে ওই স্ট্যান্ডের মধ্যে মোবাইল দেখিয়া, তো এটাই করে মানে এটা লেগে মানে মোবাইল তার সামনে স্ট্যান্ডের মধ্যে মোবাইল রাখিয়া কোনো ভিডিওই করতে পারি না আমি। তো যাই হোক, এখানেও মায়ে চাচিয়া দিরা পরিষ্কার করিয়া দিরা আর কি, ঝাড়ু টাড়ু দিয়া, আর ওই জায়গাটা লেফার বাকি রয়েছিল, তো ওইটা লাগলাম লেফাত বুঝছো। আর উঠানের অর্ধেক রয়েছে লেফার বাকি, তো উঠানের অর্ধেকটাও লেফতে লাগবো। তো এদিকে আমরা তো লেফা ফুচাত লাগছি বুঝছো, তো এদিকে লেফা ফুচা শেষ বুঝছো, দিনের বেলা আর রাত্রেবেলা ওই কিতা করছি মানে বইয়া থাকলে তো আর চলতো না বন্ধুরা, কারণ যত দিন যার মানে হাতে গোনার দিন তাড়াতাড়ি যাইব গিয়া। তো মায়ে কইরা যে রাত্রেবেলা মায়ে রান্না করে লিবা, তো আমি কইলাম ঠিক আছে, আমি আর বইয়া কিতা করতাম, তো একটা কাজ যদি করি তাও মানে কাজটা শেষ হইব, তাই আর দেরি না করিয়া লাগি গেলাম দেখো উঠান মানে লেফা লেফাত আর কি। তো উঠানটা মানে আগে তো একবার লেপছি, তো ওখানে আর কি শেষ লেফাটা দিলাম। তো রাত্রিবেলা ওই আর খুব ঠান্ডাও ভালাইছিল এদিন বুঝছো, আর ওইদিকে তাই মানে তার বাবা আইসে, নেওয়ার পরে তার বাবাই তারে রাখলা, আর আমি ওটা টালে ভাত লাগলাম। আর ঘরের মধ্যে টিভি দেখরা আসেন কয়েকজন, টিভি দেখরা, আর মায়ে তো ওইদিকে রান্না করটা, তো আর আমি এদিকে মানে লেফা লেফরাম আর কি। তো যাই হোক, ওই যে দেখরায় তারা ওই মানে ঘরের মধ্যে টিভি দেখেন, আর বাবাই তার বাবার সাথে খেলাধুলা করে আর কি, মোবাইল দেখে এটাই করে, আর আমি ওইদিকে লেফরাম। তো রাত্রেবেলা যদি লেফি না বন্ধুরা, তাইলে আমি একদম কুলোই পাইতাম না, বুঝছো, আমার কাজের সীমা নাই। তো এটা লাগে রাত্রেবেলা লেফতে লাগে, ঠান্ডা হইলেও লেফতে লাগে, কাজ করতে লাগে, কারণ আমার কাজ তো আর <laughs> পাশের বাড়ির কেউ ইয়া করিয়া দিত না, ওইটাও আর কি। তো ওইদিকে মা আইসন, মা বারবার কইরা যে ঠান্ডার মধ্যে বাদ দিলাম, মানে অত ঠান্ডা লাগবো, জ্বর টর আইব। তো আমি একটু ফান খাইতাম বায়না করছি, তো মায়ে ফান আনিয়া দিছেন বানাইয়া। তো যাই হোক, ফান টান খাইছি, খাইয়া তারপরে মায়ে চাও বানাইছেন, চা খাইলাম পরে আর কি। তো আজকে লাগে ভিডিওটা অতটুকু বন্ধুরা, তোমরা সবাই কীরকম লাগছে একটু জানাই।